আজ ভাই মাত্র পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা থেকে শুরু করে আজকে সব হুঁশিয়ারি আইটেম ইনশাআল্লাহ কম রেটের মধ্যে দিয়ে দিব। এটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা, দশ টাকা। এই যে কুচি পেন, এটা হইতেছে দশ টাকা। সবচেয়ে হিট আইটেম যেটাকে বলা লোটো পেন, লোটো, হ্যাঁ, এটার দাম হইতেছে মাত্র পনেরো টাকা। এটা সব জায়গায় আপনি কত বেশি আমি জানি না, কিন্তু আমার রেট মাত্র সতেরো টাকা। যে লোটোর একটা মাল আছে এক্সপোর্ট টাইপের লোটোর, এটার দাম পড়ে মাত্র বিশ টাকা ভাই।
ওকে, এক্সপোর্ট কোয়ালিটি।
আপনার কলি করা থাকবে, এই যে থ্রি কোয়ার্টার, একমাত্র আমরাই প্রস্তুতকারক ডিবাইতে থ্রি কোয়ার্টার ডিজাইন দিয়ে।
এই যে দেখেন মালটা দেখেন, এই যে দেখেন
বানটেক পেন মাত্র ষোলো টাকা। এই যে পকেট করা মাল, এটা হেভি একটা মাল।
হিট।
এই যে এটা দেখেন গ্যাবার্ডিনের মধ্যে এই থ্রি কোয়ার্টারটা, এটা ওই মেগিয়াতার গেঞ্জি, এটার দাম হইতেছে মাত্র তেরো টাকা, দাম মাত্র বাইশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন,
যদি আমি কম রেটের মালটা দেখাই তাহলে এটার দাম হইতেছে মাত্র আঠারো টাকা। দেখেন এই যে এই মালটা, এটার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা, একদম সেরা একটা মাল টুইনের মধ্যে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। পেনের মধ্যে এটা পাঁচ টাকা দেখাইছে, এটা হলে ওইটার মধ্যে দশ টাকা। লোটো এক নাম্বার আছে, লোটো এক নাম্বার আছে দুইশো ষাট টাকা, এটার দাম পড়বে মাত্র পঁচাশি।
ওকে দেখেন ফ্যান্সি আইটেম।
এটা আমাদের সব কোয়ালিটি আছে। হ্যাঁ দেখেন হাসিব ভাই একটা মাল দেখেন কোয়ালিটি, এই যে।
ওকে এই যে দেখেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসিব ভাই, কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ পাক খুব ভালো রাখছেন।
তো ভাই গরমের ভিতর ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে আসলেন ভাই এত বড় দোকান থেকে ভাই?
আসলে আমাদের তো সবসময় আমরা চেষ্টা করি কাস্টমারকে ধামাকা দেওয়ার। ধামাকা বলতে আমাদের মাল তো আসলে নিজেরা তৈরি করি, নিজেরাই প্রস্তুতকারক, নিজেরা একমাত্র হোলসেলার। আপনি জানেন, আপনার ভিডিওতে আগেও বলা হয়েছে, আগের চ্যানেলে আপনাদের মানে ভিডিওগুলো ছিল, তো যারা নিছে তারা জানে, বা যারা নতুন নিবে তারা আমাদের সম্পর্কে জানলেই বলতে পারবে। আমরা হইতেছি একমাত্র প্রস্তুতকারক এবং পাইকার। তো সেক্ষেত্রে আমাদের দোকানে আলহামদুলিল্লাহ কম লাভে আমরা পণ্য সেল করি, মানে আমাদের সবসময় ধামাকা, সারা বছর এটার ধামাকা থাকে।
অবশ্যই অবশ্যই ভিউয়ার যারা
এটা নতুন করে দেওয়ার নাই, ওই যে আমি বলবো দশ পার্সেন্ট ডিসকাউন্ট বিশ পার্সেন্ট, আসলে আমাদের এরকম না, আমাদের সারা বছর ধামাকা, আমাদের প্রোডাক্টে সারা বছর ধামাকা থাকে।
ওকে ওকে ভিউয়ার যারা সরাসরি মাদার হোলসেলার থেকে দেখেন পণ্য নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে মাসুদ গার্মেন্টস থেকে। দেখেন ভিউয়ার্স এখানে কি পরিমাণ কিন্তু স্টক করছে ভাইরা হচ্ছে নিজেরাই প্রস্তুতকারক এবং নিজেরাই হচ্ছে মাদার হোলসেলার। ভাইদের থেকে নিয়ে কিন্তু ভিউয়ার্স অন্যান্য শোরুম তারা পাইকাররা পাইকারি সেল করে, তাই তো ভাই?
আমাদের থেকে নিয়ে আমরা একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাইকাররা পাইকারি দেয়। দেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি মার্কেট আছে, ওইখানে আমাদের থেকে মাল যায়, আমাদের থেকে নিয়ে আর মাল যায়। যারা সরাসরি আমাদের থেকে নিবে তাদের একটাই সুবিধা, আপনারা ওইখান থেকে না নিয়ে এইখানে রেটটা একটা কম পাবেন, জায়গা গেছে আপনারা অনেক পরিমাণ মাল নিয়ে আপনার একটা ভালো টাকা অ্যামাউন্ট স্যাক্রিফাইস হয়ে যাবে।
অ্যামাউন্ট সেভ হয়ে যাবে, তাই তো ভাই? ওকে ভাই, ফার্স্টে কি চমকটা দেখবো আমরা?
আসলে সবসময় তো আমরা বরাবর যেহেতু কাস্টমারকে কম রেট থেকেই দেখানোর চেষ্টা করি, যেন সবগুলা রেট কাস্টমারের ধারণা হয়। তো আমাদের বরাবরের মতো একটা কম দামি আইটেম আছে, যেটা হইতেছে বল পেন।
অবশ্যই
হ্যাঁ, এটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা।
ওকে
আমাদের আইটেমটা শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে। ভাই আমি ওই যে বলতে পারবো না চার টাকা তিন টাকা এইসব এই নষ্ট মাল দেওয়া ভিডিও করতে পারবো না। কাস্টমার ব্যবসাটা একদিনের না, আমি পাইকারি ব্যবসা করি মানে আমার সারা জীবন করতে হবে, কাস্টমার ধরে ব্যবসা করতে হবে, কাস্টমারের সাথে সততার সাথে করতে হবে, চুরি বাটপারি করলে আসলে হবে না।
অবশ্যই
তো সেক্ষেত্রে আমাদের এই যে এই প্রোডাক্টটা একেবারে একশো পার্সেন্ট ফ্রেশ, এই যে প্রতিটা মাল দেখেন একদম একশো পার্সেন্ট ফ্রেশ।
অবশ্যই ওকে
এই মালটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা, ডাবল পাইপেনের, এটার দাম হইতেছে মাত্র পাঁচ। এবং এটা কিন্তু ভাই থান কাপড়ের কাটা। হ্যাঁ, অনেক মাল আছে আসলে টুকরা কাপড় দিয়ে বানানো হয়, কিন্তু এটা থান কাপড়ের, এটা থান কাপড়, এটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা।
ওকে থান কাপড় দিয়ে। ওকে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
আমাদের প্রোডাক্ট প্রতিটাই থান কাপড়ের কাটা, আমরা নিজস্ব কারখানায় আমরা এই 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 গার্মেন্টস থেকে ডাইরেক্ট যেই মানে ভালো যেই কাপড়গুলো ওই ওই রিফাইলিং কাপড়গুলো কিনে তারপরে আমাদের মালগুলো তৈরি করা হয়। তো এটার দাম হইতেছে মাত্র পাঁচ টাকা।
ওকে ওকে
তারপরে আমাদের আরেকটা পেন আছে দশ টাকা, এই যে কুচি পেন, এটা হইতেছে দশ টাকা লেডিসের আইটেমটা। এই মালটা খুবই সুন্দর, এটার দাম হইতেছে মাত্র দশ টাকা। এবং প্রতিটা মালে হাসিব ভাই জোড়া থাকবে না।
ওকে,
আর আমি একটা কথা বলি, আমাদের দোকান হইতেছে পাইকারি দোকানকে খুচরার জন্য দিবেন না।
জোড়া থাকবে না।
অনেকে কম দামি মাল পাইয়া বাচ্চার জন্য পরার জন্য নিতে চায় খুচরা, আমরা কোনো খুচরা বিক্রি করি না, আমরা একমাত্র হোলসেল, আমাদের একমাত্র পাইকারি।
ওকে,
সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা এটা সর্বনিম্ন মাল হলে অর্ডার করবেন, না হলে আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিরক্ত করবেন না।
মেসেজ দিবেন না অবশ্যই, তাই তো ভাই? ওকে ভাই, আপনাদের সবাই কেউ যদি আসতেছে তারা কি করে আসবে ভাই?
তারা তারা আমাদের এই আমাদের ঠিকানাটা হইতেছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে ঢাকা গাউসিয়া চলে যায়, আসলে এটা ঢাকাও না, আবার অনেকে নারায়ণগঞ্জ চলে যায়, এটা নারায়ণগঞ্জ না, এটা হইতেছে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। বাংলা যে কেউ এটা চিনে। আপনি না চিনলে আমাদের ডিসক্রিপশন নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা ঠিকানা বলে দিব। না আসতে পারলে কিভাবে আসবেন সেটা বলে দিব, এবং ঠিকানা জানতে চাইলে আপনারা গাউসিয়া এসে আমাদেরকে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নেবে, তাই তো ভাই? ওকে ভাই, এরপর কি কালেকশন দেখবো আমরা?
হ্যাঁ, তার তারপরে আমাদের এই যে সবচেয়ে হিট আইটেম যেটাকে বলে লোটো পেন, লোটো, হ্যাঁ এটার দাম হইতেছে মাত্র পনেরো টাকা।
ওকে,
মাত্র পনেরো টাকা আপনি এই লোটোটা পাবেন ভাই। প্রতিটা মাল এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
বিক্রি কর অনায়াসে
যারা ভ্যানে বিক্রি করে, ফুটপাতে ব্যবসা করতে চায়, তাদের জন্য এর চেয়ে সুন্দর ব্যবসা হয় না।
হয় না অবশ্যই।
অর্ধেকে অর্ধেক লাভ, হুঁশিয়ারি মাল মানে অর্ধেক অর্ধেক লাভ। এই যে আমাদের এই মালটার দাম হইতেছে, দেখেন আমি প্রতিটা মাল ভাই উল্টায় উল্টায় দেখাবো, প্রতিটা মাল পাল্টায় দেখাবো।
ওকে ওকে
এটার দাম হইতেছে মাত্র পনেরো টাকা। তারপরে যে স্টিকারের একটা মাল আছে, এটা সব জায়গায় আপনি কত বেশি আমি জানি না, কিন্তু আমার রেট মাত্র সতেরো টাকা স্টিকার পেন।
ওকে
এগুলো একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি। হাসিব ভাই প্রতিটা মাল আমি কাস্টমারকে চেক করাতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট একশো একশো মাল হবে। তারপরে একশো একশো মাল হবে।
ওকে, একশো একশো মাল পেয়ে যাবেন ভিউয়ার্স।
যে লোটোর একটা মাল আছে এক্সপোর্ট টাইপের লোটোর, এটার দাম পড়ে মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
ওকে, এক্সপোর্ট কোয়ালিটি কত ভাই? মাত্র বিশ টাকা ভাই,
হ্যাঁ, তারপরে কুলটির একটা পেন আছে, এই যে এই মালটা, এই মালটা খুবই সুন্দর। এই যে কুলটির প্রতিটা মাল ফ্রেশ হবে ভাই, একশো পার্সেন্ট ফ্রেশ হবে। এটার দাম মাত্র পনেরো টাকা।
একশো পার্সেন্ট।
এবং এটা তিনটা সাইজ আছে, এক বছর থেকে সাত বছর, এক বছর থেকে সাত বছর এভারেজে পনেরো টাকা।
ওকে, পনেরো টাকা।
তারপরে যে লোটো কলি, এটা একদম হিউজ পরিমাণ রানিং আইটেম, হিউজ।
ওকে, এই যে দেখেন মালটা দেখেন,
এই যে আপনার কলি করা থাকবে, এই যে প্রতিটা মাল হিউজ পরিমাণ মানে আপনার রানিং। এটার দাম হইতেছে মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা ভাই।
হ্যাঁ, তারপরে এই যে ডিভাইডার পেন ভাই, এটা জোড়া ছাড়া আমাদের মালে কোনো জোড়া হবে না। আসিফ ভাই আপনার চ্যানেলে আমার আরো পাঁচ সাতটা ভিডিও আছে, আমি প্রতিটা ভিডিওতে কাস্টমারকে বলি আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স, আপনি দেখছেন কোনো মালে জোড়া হবে না, কোনো মালে জোড়া হবে না, আমাদের মাল একশো পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই, কোন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে
কাস্টমার বারোটা নিয়ে বারোটা বেচতে পারবে, রেট কম মাল ভালো। এই যে এটার দাম মাত্র বিশ টাকা, আপনি দেখেন প্রতিটা চেক করে, আমি প্রতিটা মাল কিন্তু ভাই চেক করে দেখাচ্ছি, মাত্র বিশ টাকা।
অবশ্যই।
ডিভাইডার থ্রি কোয়ার্টার, একমাত্র আমরাই প্রস্তুতকারক ডিভাইডার থ্রি কোয়ার্টার ডিজাইন দিয়া।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই যে এটা ডিজাইন, এটা কিন্তু থ্রি কোয়ার্টার, এক বছর থেকে সাত বছর পর্যন্ত। এটার দাম মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি, অনায়াসে পঞ্চাশ।
ওকে, থ্রি মাত্র কত ভাই? ওকে, মাত্র পঁচিশ টাকা নিয়ে ভিউয়ার্স অর্ধেক লাভ।
তারপরে এই যে দেখেন কি পেন পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, সাত বছরের সাইজ মাত্র পনেরো টাকা।
ওকে, মাত্র পনেরো টাকা দেখেন স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে পাট্টা পেন মাত্র পনেরো টাকা স্টেপের মধ্যে। তারপরে এই যে বানটেক, বানটেক পেন মাত্র ষোলো টাকা, মাত্র কুশি কাটা বানটেক মাত্র ষোলো টাকা, একশো পার্সেন্ট ফ্রেশ হবে মাল ভাই। এই আসিফ ভাই একশো পার্সেন্ট ফ্রেশ হবে মাল, মাত্র মাত্র ষোলো টাকা, তিনটা সাইজ।
ওকে, এই যে দেখেন একশো পার্সেন্ট ফ্রেশ।
এই যে এক এক কালারের এক কালারের ইয়ে পেন যেটাকে বলে, হ্যাঁ কুশি কাটা পেন এক কালার, হ্যাঁ এটার দাম হইতে মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা।
এই যে দেখেন, ওকে, এক কালারের মধ্যে দেখেন, এই যে মাত্র তেইশ টাকা ভাই।
কলি করা বানটেক ভাই, মার্কেট চ্যালেঞ্জ কারো কাছে নাই, আমার কাছে আছে, আমি প্রস্তুত করি একমাত্র মার্কেট
ভাই ওকে ভিউয়ার্স, এত কমে দেওয়ার কারণ হচ্ছে ভাইরা নিজেরা হচ্ছে মাদার হোলসেল এবং নিজে হচ্ছে প্রস্তুতকারক।
মাদার হোলসেলার ভাই, একবারে মানে প্রস্তুতকারক, আমরা কারখানা, আমরা গার্মেন্টস থেকে ওয়েস্টেজ কাপড় নেই, নিজেরাই কাটি, নিজেরাই এটা কারখানায় তৈরি করে। আমাদের নানান রকম কারখানা নেওয়া আছে, কারখানা লাইনের মধ্যে মাল চলতে থাকে। এটার দাম হইতেছে মাত্র তেইশ টাকা।
মাত্র তেইশ টাকা।
তারপরে পকেট পেন ভাই, এটা তো জানেন যে কত পরিমাণ হিট আইটেম।
অবশ্যই অনেক হিট এটি,
এটা হইতেছে এই যে পকেট করা মাল, এটা হেভি একটা মাল, মানে পোক্তা একটা মাল, মানে বাচ্চারা অনেক দিন লং টাইম পড়তে পারে। এটার দাম হইতেছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
অবশ্যই মাত্র পঁচিশ টাকা।
তারপরে এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার ভাই, এই যে আছে ভাই বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এটা মনে করেন আমরা একমাত্র করতেছি মার্কেটের মধ্যে।
এই যে দেখেন থ্রি কোয়ার্টার।
এটার দাম হইতেছে মাত্র পঁচিশ টাকা। আপনি দেখেন এই সাইজের মাল পঁচিশ টাকা ভাই, এই সাইজের মাল পঁচিশ টাকা।
ওকে অবশ্যই
বাচ্চাদের থ্রি কোয়ার্টার এটা পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, একদম অনায়াসে।
ওকে চক্ষু বন্ধ করে কিন্তু সেল করতে পারবে।
হ্যাঁ, চক্ষু চক্ষু বন্ধ করে। তারপরে আছে এই যে থ্রি কোয়ার্টার, হ্যাঁ এ চেক থ্রি কোয়ার্টার, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতিটা, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ টাকা।
এই যে থ্রি কোয়ার্টার। ওকে মাত্র
ছাব্বিশ টাকা, আগে পঁচিশ টাকা ছিল ভাই, এখন এটার দাম একটু বাড়ছে, কারণ হইতেছে কারণ কাপড়ের দাম বাড়াতে এটার দাম বাড়ছে।
ওকে
আর এবং এটা সুতি কাপড়, এটা সম্পূর্ণ সুতি, এটার মধ্যে আমরা এক টাকা বাড়াইছি যেমন, কিন্তু কোনো পলিশটা ঢুকাই না।
ওকে সুতি কাপড়
এটা এটা হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা।
অবশ্যই মাত্র ছাব্বিশ টাকা।
তারপরে এই যে এই থ্রি কোয়ার্টারটা দেখেন ভাই, একশো একশো ফ্রেশ গ্যাবার্ডিন কাপড়ের, এই যে একশো একশো ফ্রেশ মাল, এটার দাম পড়ে মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার।
এই যে দেখেন থ্রি কোয়ার্টার। ওকে গ্যাবার্ডিং কাপড়ের মধ্যে। ওকে গ্যাবার্ডিং কাপড় আঠাশ টাকা ভাই।
হ্যাঁ ভাই, তারপর ভাই বললাম তো, আমাদের আমাদের দোকানের রেটটা কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিতে পারবো সারা বাংলাদেশের মধ্যে।
ভাই মাথা মাথা ঠিক আছে তো ভাই? ওকে এই যে দেখেন
এই যে এটা দেখেন গ্যাবার্ডিনের মধ্যে এই থ্রি কোয়ার্টারটা, এটা হইতেছে কলিকরা, এটা হইতে শার্ট, অনেক অনেক শার্ট গেঞ্জির সাথে অনেকে সেট মিলে বিক্রি করতে চায় তাদের জন্য।
অবশ্যই তাদেরকে মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা ভাই, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এটার দাম হইতেছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর এই যে কুশি কাটা বল পেনটা আছে, এটার দাম হইতেছে মাত্র আট টাকা। হ্যাঁ, তারপরে আমি কিছু গেঞ্জি ভাই আসলে দেখাইলে আপনি দেখছেন হিউজ পরিমাণ মাল, হিউজ পরিমাণ মাল, আমি দেখালে সারা রাত্রেও শেষ করতে পারবো না।
ওকে মাত্র আট টাকা। ওকে হিউজ পরিমাণ মাল।
আমাদের আইটেম সাড়ে চারশোর প্লাস।
ওকে সাড়ে চারশো প্লাস কিন্তু ভিউয়ার্স আইটেম ভাইদের সবে
এখন অনেকে বলে এখন অনেকে বলে যে হাসিব ভাই যে আমাদের ছবি দেওয়ার জন্য, আসলে আমি ছবি দিতে পারবো না, কারণ আমার এখানে সাড়ে চারশো ছবি উঠানো সম্ভব না।
অবশ্যই পসিবল না,
এবং প্রতিটা মাল আজকে এই মালটা আছে, কালকে ওই মালটা নাও থাকতে পারে, তো আমি ছবি উঠানা।
নাও থাকতে পারে। দেখেন
আপনারা যারা নিবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দিয়ে আপনি সরাসরি অর্ডার করবেন, সরাসরি নেবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন প্রতি পাঁচ হাজারে, দশ হাজার হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনি মাল হাতে পেয়ে যাবেন। তারপরে আমাদের এই যে এই মালটা আছে, এটা হইতেছে আপনার এই মেগিয়াতার গেঞ্জি, এটার দাম হইতেছে মাত্র তেরো টাকা মাত্র।
ওকে
হ্যাঁ, গেঞ্জি আইটেমের মধ্যে এটা সবচেয়ে কম দামে মাল, এটার দাম হইতেছে মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকা।
তেরো টাকা আপনার এই গেঞ্জিটা পাবেন।
ওকে
তারপরে হইতেছে এই যে বিশ টাকা, দেখেন ভাই বিশ টাকার মধ্যে পাট্টা মাল।
এই যে দেখেন
অনেকে বলতে পারে ভাই পাট্টা পনেরো টাকাও আছে, আমি হাসিব ভাই বলি একটা পাট্টা কিন্তু পনেরো টাকা আছে, কিন্তু এটা মোটা রাবারের ফ্রেশ।
অবশ্যই।
এই যে দেখেন আমি চেক দিই কাস্টমারের সামনে, চেক দিই ভিডিওর সামনে, ক্যামেরার সামনে বারোটা চেক দিব। আমি বললাম না একটা মাল খারাপ পড়বে না। এবং কাপড়টা দেখেন একবারে তুলতে, আপনি হাত দেন একেবারে তুলতুলে কাপড়, এটার দাম পড়বে মাত্র বিশ টাকা।
ওকে কাপড় একবার কিন্তু নরম কাপড়, মাত্র বিশ টাকা।
তারপরে এই যে একটা ম্যাগি ভাই, সবচেয়ে রানিং ম্যাগি, সবচেয়ে হিট ম্যাগি, সবচেয়ে হিট ম্যাগি, দাম মাত্র বাইশ টাকা, বাইশ টাকা মাত্র, মাত্র বাইশ টাকা এটার দাম।
ওকে সবচাইতে রানিং হিট। এই যে দেখেন কত ভাই? মাত্র বাইশ টাকা।
তারপরে এই যে আরেকটা ম্যাগি আছে ভালোর মধ্যে, আমাদের একটা মালের ওই সাত থেকে আটটা আইটেম।
ওকে দেখেন
আমি আবারও বলি যে হাসিব ভাই যদি একটা ম্যাগি আইটেম নেন, এটার সাত থেকে আটটা আইটেম।
আটটা আইটেম।
একটা গুলগোলা গেঞ্জি নেবেন সাত থেকে আটটা আইটেম, একটা প্যান্টের আইটেম নেবেন সাত থেকে আটটা আইটেম, একই একই সাইজ একই মাল, কিন্তু সাত থেকে আটটা কারণ কেউ ভ্যানের ভ্যানের আইটেম আছে, তারপরে ফুডের আইটেম আছে, তারপরে দোকানের আইটেম আছে, শোরুমের আইটেম, চারটা কোয়ালিটির আইটেমই আমাদের কাছে আছে।
ওকে আটটা আইটেম। কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা, শোরুমের আইটেম আছে অবশ্যই পেয়ে যাবেন
এই যে এই ম্যাগিটা আছে, এটার দাম হইতেছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
তারপরে এই যে গুলগলার মধ্যে যদি আমি কম রেটের মালটা দেখাই, তাহলে এটার দাম হইতেছে মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা আপনি এই মালটা পাবেন।
ওকে ম্যাগি ওকে মাত্র ওকে মাত্র আঠারো টাকা ভিউয়ার্স করে দেওয়া
এগুলো অনায়াসে ভাই যদি এইভাবে আউলাই দেয় যে ভাই লন বাইচা লন, তারপরে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে। যদি বলে যে বাইচা নেন, আপনি বাইচা জানেন চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, দাম মাত্র আঠারো টাকা কিনা পড়বে।
অবশ্যই চল্লিশ টাকা। ওকে যারা ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসে মানে হুঁশিয়ার আইটেম নিয়ে বিজনেস করতে তারা কিন্তু খুবই চমৎকারিত হবে, লাভবান হবে।
তারপরে এই যে এই মালটা পড়বে, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
মাত্র
এবং সাইজ তিনটা ভাই, এক বছর থেকে আট বছর। অনেকে ভাইঙ্গা বিক্রি করে, আমি ভাইঙ্গা দিব না, ভাইঙ্গা দিলে কাস্টমার লস, এটা কাস্টমারের সুবিধার্থে দিব।
অবশ্যই
এটার দাম মাত্র পঁচিশ টাকা এবং সাইজ হবে আপনার দশ বছর পর্যন্ত, আট থেকে দশ বছর বাচ্চা অনায়াসে পড়তে পারবে, অনায়াসে পড়তে অনায়াসে পড়তে পারবে।
অনায়াসে পড়তে হবে। মাত্র কত দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা দেখেন। ওকে
এই যে তারপরে এই মালটা দেখেন, এই যে এই মালটা, এটার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা প্রিন্টের, এবং প্রতিটা মালে ভাই ভ্যাকটিভ করা থাকবে, লেবেল করা থাকবে, হ্যাঁ এক্সপোর্ট টাইপের, এই যে এক্সপোর্ট টাইপের, এটার দাম পড়বে মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা।
লেবেল করা থাকবে। ওকে মাত্র তিরিশ টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে আমি বলছি আসিফ ভাই, আমাদের একটা মালে সাত আটটা কোয়ালিটি, আমি কিন্তু গেঞ্জি অলরেডি চারটা দেখাই ফেলছি, তারপরেও দেখেন আমার আমার আরো এই সাইডের সাত আটটা ডিজাইন আছে।
অবশ্যই গেঞ্জির দেখেন।
এই যে এইটা একটা ডিজাইন স্টেপের, তারপরে এই যে এইটা একটা ডিজাইন দেখেন ভাই, আমি বলছি না আমাদের অনেকগুলা কোয়ালিটি।
ওকে এই যে একটা ডিজাইন
এই যে এই মালটা হইতেছে মাত্র তিরিশ টাকা, হ্যাঁ এটা হইতেছে চেন করা, এই যে ইয়া বুদাম করা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। ওকে
তারপরে একটা সেরা মাল দেখায় আপনারে, একদম সেরা একটা মাল টুইনের মধ্যে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। ওকে
এবং পঁয়ত্রিশ টাকা আমি বলতে পারবো ভাই, এটা মার্কেট চ্যালেঞ্জ, একশো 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 পার্সেন্ট ফ্রেশ মাল এবং কোয়ালিটি, যে একবার নিবে মানে যতদিন ব্যবসা করে এই মালটা চালাবে, মানে এত ফ্রেশ এবং এত লাভজনক, এটা এটা সেরকম একটা মাল।
মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই। অবশ্যই এই মাঠে অবশ্যই সেরকম একটা মাল দেখেন
হ্যাঁ, তারপরে এই যে নিমার আইটেমের মধ্যে আমি আসি, এই নিমাগুলো হইতেছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
তারপরে এই যে নিমাটা হইতেছে মাত্র পঁচিশ টাকা, বড় বড় সাইজের নিমা পঁচিশ টাকা, এবং এটা ছোটটা ভাই আঠারো টাকা, আঠারো টাকা।
ওকে আঠারো টাকা। ওকে সমস্ত ধরনের কোয়ালিটি মাল পেয়ে যাবে।
তারপরে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
ওকে পঁয়ত্রিশ টাকা। ওকে পঁচিশ টাকা মাত্র।
এই এখানে আমি আপাতত খুচরা দিনের মধ্যে, তারপরে যদি হাসিব ভাই এদিকে একটু আসেন, আপনি আপনি ক্যামেরাটা নিয়ে যদি একটু এদিকে আসেন, এইখানে হইতেছে একটু ভালো কোয়ালিটির মালগুলা।
এই যে দেখেন মাল কি পরিমাণ কালেকশন।
এই যে বল পেনের মধ্যে এটা পাঁচ টাকা দেখাইছে, এটা হলে ওইটার মধ্যে দশ টাকা।
অবশ্যই দশ টাকা।
তারপরে এই যে তেরো টাকা, তারপরে হইতেছে আঠারো টাকা, তেরো তেরো টাকা।
ওকে আঠারো টাকা। দেখেন মাল দেখেন,
Tissue pen মার্কেট চ্যালেঞ্জ রেট, প্রতিটা মাল market challenge, hundred percent guarantee. Customer আসবে, মার্কেট যাচাই করবে, তারপরে আমার দোকানে ঢুকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কম না হলে বস্তা মাল যেটা কিনবে, কেনার পরে যাচাই করে মাল দিয়া তারপরে টাকা ফেরত, যে ভাই আমার এটা বেশি রাখছেন, এটা টাকা ফেরত। আমি চ্যালেঞ্জ করে বললাম, কাস্টমার না হলে মনে করেন যে এটা ব্যাড কমেন্ট করবে, আমি বইলা দিলাম যে কাস্টমার মাল নেওয়ার পর যদি মনে হয় যে ভাইয়ের দোকানে থেকে অন্য দোকানে কম, ভাইয়ের দোকানে বেশি দাম, তাহলে আমি সাথে সাথে এটা এটা টাকা রিটার্ন, একদম সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দিব।
সাথে সাথে রিটার্ন। ওকে ভাইরা কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক বড় প্রতিষ্ঠান নিয়ে বসে আছে।
চ্যালেঞ্জ, আমরা ভাই চ্যালেঞ্জ করে মাল বেশি। আপনি তো হয়তো হয়তো বা দেখছেন হাসিব ভাই গাউসিয়া মার্কেটে আরো ভিডিও করছেন, আমাদের চেয়ে বড় দোকান কারো নাই, আমাদের থেকে বড় হোলসেলার নাই, আমাদের থেকে বেশি আলহামদুলিল্লাহ কারো বেচা কিনা নেই।
অবশ্যই
আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট বেশি, অনেক পরিমাণ আমাদের বেচা কিনা।
অবশ্যই অবশ্যই।
এই যে টিস্যু পেন, সব জায়গায় আমি যাই না, আমার কাছে মাত্র সাড়ে বারো টাকা।
মাত্র সাড়ে বারো টাকা।
বিড়াল পেন মাত্র তেরো টাকা, বিড়াল পেন মাত্র আঠারো টাকা, হ্যাঁ আঠারো টাকা।
ওকে ওকে বিড়াল প্যান্ট দিচ্ছে ভিউয়ার্স মাত্র আঠারো টাকা।
তারপর এই যে দেখেন পেডির পেডি মাল, এগুলি ভাই স্যাম্পল, তিনটা গোডাউন আমার, তিনটা এরকম এইরকম চার শাটারের তিনটা গোডাউন।
ওকে তিনটা কত?
আমার মাল কত লাগবে, কাস্টমার কত নেবে মাল?
অবশ্যই
এই যে দেখেন এটার দাম হইতেছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এই যে লোটো এক নাম্বার আছে, লোটো এক নাম্বার আছে দুইশো ষাট টাকা ডজন, একুশ টাকা।
ওকে
তারপরে লোটো হইতেছে দুইশো চল্লিশ টাকা।
ওকে দুশো দুশো চল্লিশ টাকা।
তারপরে তারপরে এই যে পকেট পেন চারশো চারশো বিশ টাকা।
ওকে
হ্যাঁ, তারপরে এইখানে তো দেখালাম। তারপরে এই যে গেঞ্জি সেটের আইটেমগুলো আছে, প্রচুর আইটেম, প্রচুর আইটেম হাসিব ভাই, প্রচুর পরিমাণ আইটেম।
হিউজ পরিমাণ কালেকশন ভিউয়ার্স, দেখেন কালেকশনও কোনো কমতি নাই। যারা সরাসরি মাদার হোলসেল থেকে পণ্য নেবে তারাই কিন্তু একদম লাভবান হবে।
এই যে এইখানে ভাই গেঞ্জি, এই যে ফ্রক, ফ্রক স্যাম্পল হিসেবে মাত্র নতুন ঢুকাইছি।
এই যে দেখেন। ওকে ওকে
এই যে এই সাইডে আপনার ফ্রক, আমি যদি ফ্রকের আইটেমগুলো দেয় ফ্যান্সি আইটেমগুলো, এগুলো ঈদ কালেকশন, এখানে হলো ঈদ কালেকশন।
ওকে
এই যে গেঞ্জি সেট ভাই ভরপুর আছে, আমাদের গেঞ্জি সেট শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে।
ওকে মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু,
হ্যাঁ, এই যে সেন্টু গেঞ্জির আইটেম শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে। এই সেটগুলো মাত্র পঁচিশ টাকা, পঁচিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ সব রেটের মাল আছে। এই যে এইখানে ভরপুর সেট।
সব রেটেরই মাল পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে, এবং একটা একটা জিনিস আপনি খেয়াল করবেন হাসিব ভাই, আমি আপনাকে একটা জিনিস খুব কাছ থেকে আমি দেখাই দিই।
অবশ্যই দেখেন
আমাদের প্রতিটা মালে গায়ে, এই ফেন্সি মালের গায়ে দাম লেখা থাকবে, অতএব আপনি ঠকার চান্স নাই।
দাম লেখা থাকবে, তাই তো ভাই?
আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি আসতেছেন, আইসা ওই যে ভাইয়ের আমি নতুন বইলে আমি ব্যবসা বুঝি না দেখা আমার কাছে পাঁচ টাকা বেশি রাখবে, দশ টাকা বেশি রাখবে, এরকম কোনো সুযোগ নেই আমাদের কাছে।
অবশ্যই অবশ্যই
আপনার জন্য যা একটা দশ বছরের পুরান অভিজ্ঞ ব্যবসায়ীর জন্য এই রেটটা তাই, আরো তিরিশ বছরের পুরানো অভিজ্ঞতা ব্যবসায়ী আসলেও তাই সে ষাট টাকাই দেখবে।
এই রেটটাই তাই
অতএব আমাদের দোকানে ঠকার কোনো চান্স নেই।
ষাট টাকা দেবে।
আমরা মানুষ মানুষের দিকে চেহারা দিকে ব্যবসা করি না, আমাদের ব্যবসা সবার জন্য সমান।
অবশ্যই সবার জন্য সমান।
এই যে এইখানে আছে ফেন্সি আইটেম গুলোর মধ্যে, এই যে এইখানে আছে হাসিব ভাই একটু দেখেন, এই যে আমি এখানে জাস্ট মানে স্যাম্পল কিছু মাল দেখাচ্ছি, যেন ধারণা দিচ্ছি যে আমাদের দোকানে কি মাল আছে, আপনি আসেন কি কি মালগুলো আমাদের দোকানে পাবেন।
এই যে দেখেন, অবশ্যই আমরা শুধু ধারণা দিচ্ছি কি মাল পেয়ে যাবে। অবশ্যই।
এই যে এখানে ফেন্সি আইটেম গুলো হাসিব ভাই আছে, এটার দাম পড়ে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
ওকে দেখেন ফ্যান্সি আইটেম। ওকে ফ্যান্সি আইটেম মাত্র পঁচাশি টাকা।
এই যে ভাই একশো পাঁচ টাকা, এই যে শুধু পঁচাশি টাকা,
ওকে একশো পাঁচ টাকা, তাই তো ভাই? ওকে আর এইগুলোতে কালার ডিজাইন তো অসংখ্য পরিমাণ পেয়ে যাবে।
এই যে একশো একশো ভাই আপনি নিজে দেখেন, এই যে আপনি নিজে দেখেন, এই যে এইখানে একটু ক্যামেরাটা ধরেন, এইখানে এগুলো তো ভাই আমি জাস্ট এখানে স্যাম্পল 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 করে রাখছি।
ওকে ওকে এই যে দেখেন
এইখানে তো আর দেখা গেছে এত উঁচা করে দুইশো ডজন মাল রাখা সম্ভব না, একশো ডজন মাল রাখা সম্ভব না, পঞ্চাশ ডজন মাল রাখা সম্ভব না।
রাখছি। অবশ্যই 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 পসিবল
এখানে জাস্ট স্যাম্পল আপনি দেখবেন, তারপরে কাস্টমার আইসা কারো হোলসেলের জন্য এটা দশ ডজন লাগবে, আমি এই গোডাউন থেকে এনে দিব। কেউ খুচরা নিবে দুই ডজন লাগবে, আমি এইখান থেকে দিব।
দিতে পারবেন,
এই যে এইখানে অ্যাঙ্কারের সেটগুলো আছে, আমাদের অ্যাঙ্কার শুরু হবে মাত্র চল্লিশ টাকা থেকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চল্লিশ টাকা থেকে আমাদের অ্যাঙ্কার শুরু।
এখান থেকে এনে দিতে পারবো।
এই যে গেঞ্জি সেট সব মাল মার্কেট চ্যালেঞ্জ, আপনি তো জানেনই সব মাল মার্কেট চ্যালেঞ্জ।
ওকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই? অবশ্যই
এই যে এটার এটার দাম পড়ে মার্কেট চ্যালেঞ্জ চব্বিশ টাকা মাত্র। সবাই আমি জানি কয় কে কয় টাকা বেচে ভাই, মার্কেটে থাকি পরিবেশ বুঝি, এটার দাম মাত্র চব্বিশ টাকা।
মাত্র চব্বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এইখানে আপনার সব কোয়ালিটির ফ্রক আছে, এই যে এইখানে আছে, এইখানে হাসিব ভাই আমাদের শার্টের আইটেম গুলো, এইখানে শার্টের আইটেম আছে, ফেন্সি আইটেম যেগুলো শার্টের, যেমন বাবা সেট গুলো আছে।
ওকে মাত্র চব্বিশ টাকা। ওকে ওকে শার্টেরও আইটেম পেয়ে যাবে। অবশ্যই।
আমি একটা একটা এক্সাম্পল হিসাবে একটা মাল খুইলা দেখাই আপনারে।
আচ্ছা আচ্ছা
ঈদ যেহেতু সামনে ঈদ আছে, ঈদেরও একটা অবশ্যই আপনার চ্যানেলে একটা ঈদের ভিডিও কাস্টমার পাবে, কিন্তু তারপরে একটু ধারণা দিয়ে দিই যারা আগে ফাগে দেখবে।
অবশ্যই ধারণা দিয়ে দিই অবশ্যই।
এই যে এই মালটা দেখেন।
এই যে দেখেন,
এরকম ধরনের ফেন্সি আইটেম আমাদের সব কোয়ালিটি আছে। হ্যাঁ, এই যে এইখানে ফেন্সি আইটেম, এইখানে রেট বাই আমি রেটটা না বলি, কারণ এখন যেহেতু এটা দেখাইতেছি না, রেটটা না বলি।
ওকে দেখেন কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। ওকে
রেটটা শুরু হবে আপনার এই সত্তর পঁচাত্তর টাকা থেকে শার্টের আইটেম শুরু হবে, একেবারে সব রেটের শার্ট আছে।
অবশ্যই। ওকে
এইখানে আসবে আমাদের বড় গেঞ্জির আইটেমগুলো।
ওকে বড় গেঞ্জিও পেয়ে যাবে তাই তো ভাই?
এইখানে আমাদের বড় গেঞ্জিগুলো এইখানে পাবে আমাদের পঞ্চাশ টাকা থেকে বড়দের গেঞ্জি, পঞ্চাশ থেকে মাত্র পঞ্চাশ থেকে বড়দের গেঞ্জি পাওয়া যাবে।
ওকে পঞ্চাশ টাকা দেয়।
আমাদের কাছে মার্বেল আছে, চায়না আছে। আমি যদি একটা এক্সাম্পল হিসাবে একটা মাল দেখাই তাহলে আমি এই যে ভাই আমি সব মাল কিন্তু একদম পেটি ভাঙিয়ে দেখাচ্ছি, ইনটেক, কোনো ওই যে একটা মাল আমি আগের জন্য রাইখে দিছি ভিডিও করবে এরকমের আমাদের মাল নাই।
অবশ্যই পেটি ভেঙে দেখাচ্ছি।
এই যে দেখেন চায়না ধারণা, দেখেন আসিফ ভাই একটা মাল দেখেন কোয়ালিটি, এই যে চায়না, এই যে চায়না, এগুলো শুরু হবে মাত্র আশি পঁচাশি টাকা থেকে শুরু করা একশো বিশ পঁচিশ পঞ্চাশের সব কোয়ালিটি মাল আছে।
অবশ্যই আমরা যা শুধু ভিউয়ার্স আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, ওকে সব কোয়ালিটি পেয়ে যাবে।
এইখানে আমাদের স্যাম্পল স্বরূপ কিছু ফতুয়ার আইটেম আছে। আর এইখানে এইখানে আছে হাসিব ভাই আমাদের এই সেন্টু গেঞ্জির আইটেম গুলো, যেগুলো বাচ্চাদের অল অল কোয়ালিটির আপনার সেন্টু লাগবে, সেন্টু গেঞ্জির আইটেম আছে।
ওকে ফটো আইটেম সেন্ডু গেঞ্জি আইটেম তাই তো ভাই? ওকে
এইখানে আসেন হাসিব ভাই, আমি কিছু টপসের আইটেম দেখাই। এই যে আমাদের এখানে হইতেছে বাচ্চাদের টপসের, লেডিস টপসের কালেকশন গুলো।
এই যে দেখেন টপসের আইটেম। ওকে
লেডিস টপসের কালেকশন শুরু হবে আমাদের পঞ্চাশ টাকা থেকে হাসিব ভাই। পঞ্চাশ টাকায় আপনি এরকম একটা টপস পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং করে।
এটা শুরু হবে এক বছর থেকে আপনার সাত বছর পর্যন্ত, এক থেকে সাত বছর পর্যন্ত এই যে আপনার লেডিস টপস গুলো পাবেন।
ওকে
হ্যাঁ, এই যে এটা শুরু হবে পঞ্চাশ টাকা থেকে।
ওকে লেডিস টপস পেয়ে যাবে। ওকে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
তারপরে এই যে এটা আছে ষাট টাকা,
ওকে এটা দিচ্ছেন মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ষাট টাকা।
ওকে দেখেন ষাট টাকা কি চমৎকার টপস।
সত্তর টাকা আসিফ ভাই, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, সত্তর টাকা।
ওকে এই যে এটা হচ্ছে মাত্র সত্তর টাকা। ওকে দেখেন এই যে দেখেন সত্তর টাকায় কি চমৎকার চমৎকার কালেকশন। ওকে পঁচানব্বই টাকা।
আমাদের এখানে হাত পায়ের মোজা লাগলে আপনার কাছে হাত পায়ের মোজা পাবেন।
ওকে
এইখানে এখানে বড়দের যদি শর্ট প্যান্ট চান আপনি বড়দের শর্ট প্যান্ট গুলো পাবেন, short pant three quarter সব কোয়ালিটি, ট্রাউজার সব আছে।
okay shirt pant
তারপরে আপনি এখান থেকে আমাদের প্যান্টের আইটেম গুলো লাগবে।
সবই পেয়ে যাবে তাই তো ভাই?
এই যে ভাই হিউজ আমাদের মাল আসলে, এই যে বস্তা ভরা, বস্তা দিয়ে মাল আসতেছে।
ওকে বস্তা ভরপুর কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে আপনি পাবেন আমাদের কাছে লেডিস গেঞ্জি, লেডিসদের গেঞ্জি।
ওকে লেডিস গেঞ্জিও পেয়ে যাবে,
এটা কিন্তু মানে গরম যেহেতু পড়ছে, এটা কিন্তু মানে খাকা পুরা মার্কেট ভাই, মার্কেট চ্যালেঞ্জ সেট। কেউ নক দিবে, আরে অন্য একটা দোকানে নক দিবে, প্লাস আমার দোকানে নক দিবে, যদি কম না হয় মাল মাংনা দিয়ে দিব আপনার চ্যানেল চ্যানেল মাংনা দিয়ে দেবো।
মাল মাগনা দিয়ে দেবো তাই তো ভাই?
যদি আমি বললাম তো চ্যালেঞ্জ করলাম, যদি অন্য একটা দোকানে নক করবে তারপর আমার দোকানে নক করবে, যদি রেট রেট আমার থেকে কমে না পায় এবং কাপড় একশো একশো, আপনি হাত দেন একটা কাপড়ে বিসকস, একদম বিসকস, বিসকস, কোনো ই কাপড় নাই যে বিসকস সব।
ওকে অবশ্যই মেয়েরা পরলে একদম শরীরে এসি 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 ভাব চলে আসবে। ওকে বিসকস কাপড়ের মধ্যে
তো আসিফ এটাই বলি, যারা আমাদের থেকে নিয়ে নতুন উদ্যোক্তা অনেকে আছে যে আমাদের হুঁশিয়ারি মাল নিয়ে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলা, আপনারা অল্প পুঁজিতে দশ পনেরো দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা দিয়ে যদি আপনি হুঁশিয়ারি মালের আইটেম শুরু করেন তাহলে আপনি অনেক ভালো আইটেম পাবেন। হুম, অনেক ভালো আইটেম দিয়ে মোটামুটি ভাবে একটা ব্যান্ড ব্যান্ড সারায় শুরু করতে পারবেন।
অবশ্যই বিজনেসটা শুরু করতে পারবে।
এবং একটা ব্যান্ড সাজায় আপনি শুরু করলে অনায়াসে মাসে বিশ হাজার টাকা কামাইতে পারবেন।
অবশ্যই
বেকার ভাইরা যারাই থাকে বিশ হাজার টাকা ভাই যেই কোনো ওয়েতে কামাইতে পারবে, এটার চ্যালেঞ্জ আমি নিজে। সে বিশ হাজার টাকা কামাইতে যদি সে বিক্রি করতে পারে।
অবশ্যই অবশ্যই
রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, এবং চেষ্টা কিন্তু নিজে নিজে।
চেষ্টা পরিশ্রম করতেই হবে অবশ্যই,
এখন যদি সে যদি মনে করে যে আমি বিশ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে মাল রাইখে দিলাম, বিশ হাজার টাকা আমার ইনকাম হবে, তাহলে না।
তা হবে না অবশ্যই।
চেষ্টা করতে হবে, ঘুরতে হবে, কথা বলতে হবে।
অবশ্যই চেষ্টা করলে ভিউয়ার্স আপনাদের পরিশ্রমের দাম অবশ্যই আল্লাহ তাআলা দিবেই,
প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কামাইতে পারবে। অন্যের চাকরির থেকে নিজের ব্যবসা অনেক ভালো, এবং হুঁশিয়ারি মালের নতুন ব্যবসার জন্য হুঁশিয়ারির চেয়ে ভালো কোনো অপশন আর হয় না, অনেক কোনোদিন হয় না।
হয় না অবশ্যই।
আমাদের এখানে আপনার সব কোয়ালিটির মালই আছে হাসিব ভাই। এই যে নিমাগুলো এখনো কিন্তু দেখানো হয় না, নিমা, তারপরে হইতাছে, তারপরে এই যে এই যে প্লাজো, এই যে প্লাজো, এই যে টপস, এগুলো সব কোয়ালিটি আমাদের আছে।
ওকে, অবশ্যই মানে সমস্ত ধরনের হুঁশিয়ারি আইটেম ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু মাসুদ গার্মেন্টসে, তাই তো ভাই? এই যে দেখেন
আমাদের এখানে রেট খুব রিজনেবল, পঁয়ত্রিশ টাকায় টপস টাইসের রেট। হ্যাঁ, তো আমাদের এখানে আপনি সব কোয়ালিটির মাল পাবেন, বড়দের জায়গা, মোজা, তারপরে গেঞ্জি, হাত হাতের মোজা, মহিলারা সব পাবেন।
টাইসের রেট
তো যারা নতুন ব্যবসা শুরু করেন তারা ইনশাল্লাহ সরাসরিও চাইলে আসতে পারেন। পাশাপাশি আপনারা যদি এই কুরিয়ার সার্ভিসে নেন তাহলে সেটারও সুযোগ আছে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
অনেক ব্যবসায়ী আছে, ভাই আমার ধারণা নাই আমি কিভাবে ব্যবসাটা শুরু করব, তো সে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বলে দিব কিভাবে আপনি শুরু করতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি ব্যবসা করার পরে আপনি স্বাবলম্বী না, আপনার ব্যবসা আপনার দ্বারা হচ্ছে না, আপনি মাল ফেরত দিয়ে টাকা রিটার্ন নিতে পারবেন। এটা আপনার ব্যবসাতে আমি বলে দিলাম।
রিটার্ন নেবে, তাই তো ভাই?
আমাদের টাকা মানে ক্যাশ ক্যাশ চ্যালেঞ্জ, আপনি টাকা দিয়ে আপনি মাল দিয়ে টাকা নিতে পারবেন।
ক্যাশ চলে নিতে পারে, তাই
এই সুযোগটা আমাদের আছে শুধুমাত্র বেকার মানুষের জন্য।
বেকার মানুষের, তাই তো ভাই?
আপনারা শুরু করেন, ট্রাই করেন, দেখেন বাচ্চাদের মালের চেয়ে কোনো ব্যবসা স্বাবলম্বী কোনো ব্যবসা হয় না ইনশাল্লাহ।
হয় না, তাই তো ভাই?
তাহলে হাসিব ভাই আপাতত এইখানে রাখি, আর ইনশাল্লাহ আমরা আপনার ভিউয়ার্সরা ঈদে ঈদের একটা ফ্যান্সি আইটেমের ভিডিও আমার থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
পেয়ে যাবে, তাই তো ভাই?
আর যারা মাল নিতে চান পাইকারি খুচরা বিক্রেতা, তারা সরাসরি আসেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ, ফোন দেন আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাল নিতে পারবে অবশ্যই, তাই তো ভাই? ওকে কাউসার ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।